আসিফের চামড়া
তুলে নেব আমরা,
কুত্তা দিয়া কামড়া।
আসিফের চামড়া।
আজকে আমাদের দাবি ইশরাক দিয়ে শুরু হয়েছে, আমাদের দাবি শেষ হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া পর্যন্ত।
কাউয়া গেছে যেই পথে,
আসিফ যাবে সেই পথে,
আসিফ যাবে সেই পথে,
কাউয়া গেছে যেই পথে,
তাপস গেছে যেই পথে,
আসিফ যাবে সেই পথে,
হাসিনা গেছে যেই পথে,
আসিফ যাবে সেই পথে।
আসিফের চামড়া
তুলে নেব আমরা,
কুত্তা দিয়া কামড়া।
আসিফের চামড়া।
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
আসিফের দুই গালে।
রাজপথ ছাড়ি নাই,
আসিফের ভয় নাই,
ইশরাক ভাইয়ের ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই।
ধানের শীষের ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
জনগণ তোমায় বলে নাই।
ধানের শীষের ইশরাক ভাই,
ধানের শীষের ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
দূর দিনের ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় বলি নাই।
দূর দিনের ইশরাক ভাই,
নগর পিতা ইশরাক ভাই,
আমরা তোমায় ভুলি নাই,
আমরা তোমায় বলি নাই।
নগর পিতা ইশরাক ভাই,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
আমরা কিন্তু যাব না।
যমুনা রে যমুনা,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু যাব না,
আমরা কিন্তু ছাড়বো না।
যমুনা রে যমুনা,
যমুনা রে যমুনা,
আমরা কিন্তু ছাড়বো না।
আসিফের দুই গালে
জুতা মারো তালে তালে,
জুতা মারো তালে তালে।
আসিফের দুই গালে,
আসিফের দুই গালে
জুতা মারো
আপা একটা কথা বলে।
এক দুই তিন চার,
এক দুই ছয় চার,
আসিফ দুই ছয় চার,
এক দুই তিন।
কেননা এই যে আপনারা যে বলছেন এটা হচ্ছে সাময়িক অসুবিধা। গত সতেরো বছর জনগণ নির্বাচন কেন্দ্রে যেতে পারে না, ভোট কেন্দ্রে যেতে পারে না, ভোট দিতে পারে না। আজকে আমাদের দাবি ইশরাক দিয়ে শুরু হয়েছে, আমাদের দাবি শেষ হবে ডিসেম্বরের মধ্যে নির্বাচন হওয়া পর্যন্ত। যতক্ষণ পর্যন্ত নির্বাচন ঘোষণা না করবে ততক্ষণ পর্যন্ত আমরা এই মাঠ ছাড়বো না। এবং জনগণ আমাদের সাথে আছে, কেননা জনগণ তো ভোট দিতে চায়, তাদের রায়, তাদের ম্যান্ডেট দিতে চায়। এই ম্যান্ডেট দেওয়ার জন্য আপনাদের ভয় কোথায়? আপনারা নির্বাচন দিচ্ছেন না কেন? আপনারা নির্বাচন দেন, আপনারা তো দল গঠন করেছেন, আপনাদের যদি যোগ্যতা থাকে তাহলে জনগণ তো আপনাদের রায় দিবে, তখন আপনারা সরকার গঠন করবেন। যতক্ষণ পর্যন্ত আপনারা সেই পরিস্থিতিতে না যান ততক্ষণ পর্যন্ত আমরা এই রাজপথে আছি এবং রাজপথে থাকবো ইনশাল্লাহ।
অনেকেই বলছে যে আপনি যেমনটি বললেন যে জনগণ আপনাদের পাশে আছে, আপনাদের সাথে আছে, বিরোধী যে রাজনৈতিক দলগুলো আছে তারাও বলছে, মানে অন্যান্য যে রাজনৈতিক দলগুলো আছে তারা বলছে যে তাদের সাথে জনগণ আছে, সরকারে যারা আছে তারা বলছে যে জনগণ চাচ্ছে যে সংস্কারটা আগে হোক। আসলে জনগণ বলতে আমরা কাদেরকে বুঝি, জনগণ কারা?
জনগণ তো এই দেশে সার্বভৌমত্বের মধ্যে যারা বসবাস করছে, যারা এই দেশের নাগরিক, তারাই তো এই দেশের জনগণ। দেখেন, সরকার যদি বলে থাকে জনগণ তাদের, সরকার নির্বাচন দেখ না। সরকার এই যে টেকনিক্যালি তারা যে এনসিপি গঠন করেছে, তারা তো এনসিপি গঠন করেছে, তাই না? তাহলে তারা তো কিভাবে তারাও নির্বাচনে আসুক। জনগণ যদি তাদের রায় দেয় তাহলে তারা জনগণ তাদের পক্ষে, সরকার জনগণ যদি বিএনপিকে রায় দেয় তাহলে জনগণ তো বিএনপির পক্ষে। জনগণই তো আসল সকল ক্ষমতার উৎস, এটা তো আমরা অস্বীকার করতে পারবো না।
না, আপনারা বলছেন জনগণ আপনাদের পক্ষে, তারা বলছে জনগণ তাদের পক্ষে, সরকার বলছে জনগণ এখন বর্তমান যে সরকার আছে তাদের পক্ষে। আসলে এত জনগণ মানে কার পক্ষে?
এইটার সঠিক রেজাল্ট আপনি পারবেন সঠিক নির্বাচনের মাধ্যমে। নির্বাচন হলেই আপনি জানতে পারবেন আসলে জনগণ কার পক্ষে। যতক্ষণ পর্যন্ত নির্বাচন না হচ্ছে ততক্ষণ পর্যন্ত তো আপনি জানতে পারবেন না জনগণ কার পক্ষে।